Hello viewers, welcome to today's special episode of your favorite channel, Art Tech Solution BD.
যদি আজ আমেরিকা বনাম চীন যুদ্ধ লাগে, কে জিতবে? বিশ্লেষণ ও বাস্তবতা কি? যদি আজকের দিনে, এই মুহূর্তে পৃথিবীর দুই বৃহত্তম সামরিক শক্তি যুক্তরাষ্ট্র ও চীন একটি পূর্ণমাত্রার যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে কি হবে? কে জিতবে? কে হারবে? এই প্রশ্ন এখন কেবল কল্পনার বিষয় নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির প্রতিটি স্তরে আলোচিত একটি বিষয়। আমেরিকা দীর্ঘদিন ধরে পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার হিসেবে পরিচিত, যেখানে চীন এক বিশাল উদীয়মান শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে। এই দুটি দেশের মধ্যে অর্থনৈতিক প্রতিযোগিতা, প্রযুক্তিগত দৌড়, ভূ রাজনৈতিক প্রভাব বিস্তার সবই এখন সম্ভাব্য সামরিক সংঘাতের দিকে ইঙ্গিত দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা পর্যায়ক্রমে বিশ্লেষণ করব। ১. প্রথমে আমেরিকার সামরিক শক্তি, বাজেট, প্রযুক্তি ও বিশ্বব্যাপী প্রভাব। ২. তারপর চীনের সামরিক সক্ষমতা, আধুনিকায়ন ও যুদ্ধ কৌশল। ৩. এবং সবশেষে তুলনামূলক বিশ্লেষণ করে দেখব আজ যুদ্ধ হলে কে জিততে পারে। চলুন শুরু করি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি আমেরিকা দিয়ে। সামরিক বাজেট ও পরিকাঠামো। আমেরিকার ২০২৪ সালের সামরিক বাজেট ছিল প্রায় ৮৮০ বিলিয়ন ডলার, যা বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি। এটি পৃথিবীর মোট সামরিক বাজেটের একাই প্রায় ৪০%। এই বিপুল বাজেট খরচ হয় উন্নত অস্ত্র তৈরি, রিসার্চ ও ডেভেলপমেন্ট R&D, বৈশ্বিক সামরিক ঘাঁটি পরিচালনা এবং আধুনিক প্রশিক্ষণ ব্যবস্থার পেছনে। সেনাবাহিনী ও যুদ্ধ সক্ষমতা। সক্রিয় সেনা সদস্য প্রায় ১৩ লাখ, রিজার্ভ প্রায় ৮ লাখ, মোট মিলিটারি পার্সোনেল ২১ লাখ। এই সেনারা বিশ্বের সর্বোচ্চ মানের ট্রেনিং পান। Navy SEAL, Marine Corps, Green Berets, বিশ্বখ্যাত এলিট ফোর্সের জন্ম আমেরিকাতেই। নৌ ও বিমান শক্তি। এয়ারক্রাফট ক্যারিয়ার ১১টি পূর্ণ ক্ষমতা সম্পন্ন, সামরিক জাহাজ ৪৯০টিরও বেশি, সামরিক বিমান প্রায় ১৩,৩০০টি, F-22 Raptor, F-35 Lightning II, B-2 Spirit stealth bomber. এই বিমানগুলো বিশ্বের যে কোনো প্রান্তে কয়েক ঘন্টার মধ্যে হামলা করতে সক্ষম। পারমাণবিক ও মহাকাশ প্রযুক্তি। পারমাণবিক অস্ত্র আনুমানিক ৫,২০০, ICBM, intercontinental ballistic missiles, বিশ্বের দ্রুততম। স্পেস ফোর্স, মহাকাশের স্বাধীন বাহিনী, স্যাটেলাইট, লেজার অস্ত্র, ডেটা ব্লকারে অগ্রগামী। সাইবার শক্তি ও AI প্রযুক্তি। NSA, cyber command এবং ডারপা এর গবেষণায় আমেরিকা শীর্ষে। কৃত্রিম বুদ্ধিমত্তাভিত্তিক অস্ত্র, ড্রোন, রোবট সৈনিক এবং স্বয়ংক্রিয় যুদ্ধ প্রযুক্তিতে নেতৃত্ব দিচ্ছে। বিশ্বব্যাপী সামরিক ঘাঁটি ও মিত্রতা। সামরিক ঘাঁটি বিশ্বের প্রায় ৮০০টির বেশি দেশ ঘাঁটি। মিত্রতা ন্যাটো, জাপান, কোরিয়া, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, বিশ্বের প্রভাবশালী সব দেশ। যুদ্ধ অভিজ্ঞতা। ইরাক, আফগানিস্তান, সিরিয়া, গত ২০ বছরে ৫টিরও বেশি বড় যুদ্ধ। অভিজ্ঞতা, গোয়েন্দা শক্তি এবং রিয়েল টাইম ডেটা ব্যবস্থায় বিশ্বসেরা। সামরিক বাজেট ও আধুনিকায়ন। চীনের ২০২৪ সালের সামরিক বাজেট প্রায় ২৯০ বিলিয়ন ডলার।
যদিও আমেরিকার তুলনায় অনেক কম, তবু এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি। চীনের মূল লক্ষ্য পিপলস লিবারেশন আর্মি PLA কে আধুনিক করা, ড্রোন ও হাইপারসনিক মিসাইল প্রযুক্তি তৈরি করা, প্রযুক্তি নির্ভর ও স্টিলথ বাহিনী গঠন। সেনা বাহিনী ও পরিকাঠামো। সক্রিয় সেনা প্রায় 20 লাখ, রিজার্ভ 8 লাখের বেশি। বিশ্বের সবচেয়ে বড় স্থলবাহিনী। তবে প্রশিক্ষণ ও যুদ্ধ অভিজ্ঞতায় এখনও আমেরিকার তুলনায় পিছিয়ে। নৌ ও বিমান শক্তি। এয়ারক্রাফট ক্যারিয়ার তিনটি, লিয়াওনিং, শ্যানডং, ফুজিয়ান। সামরিক জাহাজ প্রায় 700, সংখ্যায় বেশি, মানে নয়। সামরিক বিমান প্রায় 3300টি। J-20 stealth fighter, H-6 bombers. বিমান প্রযুক্তিতে তারা উন্নতি করছে, তবে এখনও F-22 বা F-35 এর মতো মানে পৌঁছায়নি। পারমাণবিক শক্তি ও মহাকাশ সক্ষমতা। পারমাণবিক অস্ত্র আনুমানিক 500-750। ICBM ও SLBM প্রযুক্তি রয়েছে, তবে কম সংখ্যক। মহাকাশে ASAT, anti satellite missile পরীক্ষায় সফলতা। সাইবার শক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা। চীনের সরকার সমর্থিত হ্যাকার গ্রুপ বিশ্বব্যাপী পরিচিত। AI drone ও নজরদারি প্রযুক্তিতে আগ্রহ। তবে এখনও আমেরিকার গবেষণা ক্ষমতা থেকে পিছিয়ে। সামরিক ঘাঁটি ও আন্তর্জাতিক মিত্রতা। চীনের সামরিক ঘাঁটি খুব সীমিত। আফ্রিকা ও পাকিস্তানের কিছু সামরিক প্রভাব। মিত্র হিসেবে রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া থাকলেও সক্রিয় সহযোগিতা কম। যুদ্ধ অভিজ্ঞতা। শেষ বড় যুদ্ধ 1979 সালে ভিয়েতনামের সাথে। দীর্ঘদিন যুদ্ধ না হওয়ায় বাস্তব অভিজ্ঞতায় ঘাটতি। প্রযুক্তি ও আধুনিকতা। আমেরিকা আধুনিক প্রযুক্তিতে এগিয়ে, স্টিলথ, AI, space. চীন দ্রুত অগ্রগামী, তবে এখনও কিছু পিছিয়ে। যুদ্ধ কৌশল ও পরিকল্পনা। যদি যুদ্ধ শুরু হয়, চীন প্রথমে দক্ষিণ চীন সাগর ও তাইওয়ানে আক্রমণ করতে পারে। আমেরিকা জাপান ও অস্ট্রেলিয়ার ঘাঁটি থেকে পাল্টা প্রতিরোধ করবে। স্যাটেলাইট যুদ্ধ, সাইবার হামলা, নৌ ও বিমান যুদ্ধ চলবে একযোগে। অর্থনীতি ও দীর্ঘমেয়াদী যুদ্ধ। চীনের অর্থনীতি আমদানি নির্ভর, বিশেষত জ্বালানির ক্ষেত্রে। দীর্ঘ যুদ্ধ হলে অর্থনৈতিক সংকটে পড়তে পারে। আমেরিকা নিজস্ব রিসোর্স ও মিত্রদের সহায়তায় দীর্ঘ সময় যুদ্ধ চালাতে সক্ষম। পারমাণবিক যুদ্ধের ভয়। যদি পরিস্থিতি পারমাণবিক যুদ্ধে গড়ায়, তাহলে হার জিতের প্রশ্ন থাকেই না। পৃথিবী ভয়াবহ মানবিক বিপর্যয় পড়বে। সব দিক বিবেচনায় দেখা যায়, আজ যদি আমেরিকা ও চীনের মধ্যে যুদ্ধ হয়, তবে প্রযুক্তি, অভিজ্ঞতা এবং মিত্রতা, এই তিন দিক থেকে আমেরিকা এখনও এগিয়ে। তবে চীনও বসে নেই। তারা অত্যন্ত দ্রুতগতিতে নিজেদের সামরিক শক্তি বাড়াচ্ছে। তবে শেষ পর্যন্ত এই যুদ্ধের ফলাফল হয়তো কারো বিজয় নয়, বরং সমগ্র মানব জাতির ক্ষতি। কারণ একবিংশ শতাব্দীর যুদ্ধ মানেই শুধু অস্ত্র নয়, সাইবার, মহাকাশ এবং অর্থনৈতিক যুদ্ধ, যার প্রভাব সারা দুনিয়ায় পড়বে। আমাদের প্রার্থনা, এই সংঘর্ষ যেন কেবল বিশ্লেষণেই সীমাবদ্ধ থাকে, বাস্তবে নয়। আপনার মতামত জানান, আপনার মনে হয় কে বেশি শক্তিশালী, আমেরিকা না চীন? লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।